পাঠাইলেন, দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে সুবহে সাদেকের পরে বেশি সময় বাকি নাই, সূর্য উঠে যাবে, দুনিয়ার অন্ধকার দূর হয়ে যাবে। সুতরাং আমার নবীকে আমি সুবহে সাদেকের সময় পাঠাইলাম, বেশি সময় বাকি নাই, সারা পৃথিবী থেকে শিরিকের অন্ধকার, বেদাআতির অন্ধকার, গুমরাহির অন্ধকার, মূর্তি পূজার অন্ধকার, কুফরির অন্ধকার থেকে আল্লাহ তাআলা নবুয়তের সূর্যের উসিলায় এই দুনিয়াকে আলোকিত করে দিবেন।
সুবহানাল্লাহ।
কিন্তু মা আমেনার প্রসব যন্ত্রণা শুরু হয়েছিল সন্ধ্যা রাত্রি থেকে। খাজা আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাওয়াল্লি, কাবা ঘরের গিলাফ ধরে কাঁদতেছিলেন সন্ধ্যা রাত্রি থেকে। ওগো আল্লাহ, বুড়া বাপ দুনিয়াতে রেখে আমার জোয়ান ছেলে তুমি উঠায় এনেছো, আজ আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়াতে নাই। বাচ্চা যেটা হবে এতিম হইয়া দুনিয়াতে জন্ম নিবে। মেয়ে সন্তান হইলে আরব দেশের নিয়ম অনুযায়ী মাটির নিচে দাফন করে দিতে হয়। আমার ছেলে দুনিয়াতে নাই, মেয়ে সন্তান হলে বংশের বাতি থাকবে না, আমার এই ছেলের বংশ থাকবে না। আল্লাহ গো, ছেলে উঠে এনেছো ঠিক, কিন্তু আজ যেন একটি ছেলে সন্তান হয়, আজ যেন একটি ছেলে সন্তান হয়। এই কথা বলে বলে সন্ধ্যা রাত্রি থেকে নিয়ে কাবাঘরের গিলাফ ধরে আব্দুল মুত্তালিব কান্দেন। কাবাঘরের গিলাফ ইসলামের জামানায় যেমন ছিল, কাবাঘরের গিলাফ ইব্রাহিম আলাইহিস সালামের জামানার পর থেকেই ছিল। সেই গিলাফ ধরে ধরে কান্দেন। আব্দুল মুত্তালিব কান্দেন, কান্দেন, আল্লাহ একটা ছেলে সন্তান দাও, একটা ছেলে সন্তান দাও। অথচ আব্দুল মুত্তালিব তখনও জানে না, হ্যাঁ, এমন একটা ছেলে সন্তান হবে, শুধু ছেলে সন্তান না, এই ছেলে যে হবে ভবিষ্যতে দু জাহানের সরদার। আব্দুল মুত্তালিব তো জানে না, এই জন্য কান্দে। ভোর রাত্রি মা আমেনা একটু বেশি বেশি কান্দেন। দুইজন মহিলা ছিলেন ধাত্রী, একজন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বিনতে আমর, আর ছিলেন উম্মে আইমান। শিফা বিনতে আমর বলেন, আমেনা, এখন হঠাৎ করে এত বেশি কান্নার কারণ কি? প্রসব যন্ত্রণা কি খুব বেশি হয়?
আমেনা জবাব দিলেন, উম্মে আইমান, প্রসব যন্ত্রণা খুব বেশি হয় না, তবে এই মুহূর্তে বারবার কেন জানি ওই মানুষটার কথা বারবার মনে হয়, যিনি ছিলেন আমার দিন রাত্রির সঙ্গী, আমার সুখ দুঃখের ভাগিদার। ওই মানুষটার কথা স্মরণ করে আমি কান্দি। এই বাচ্চাটার যিনি বাপ হতেন আব্দুল্লাহ, তার কথা স্মরণ করে আমি কান্দি। আমাদের শিশু নবীর জন্মের পূর্ব মুহূর্তে মা আমেনা কান্দেন। তার কিছুক্ষণ পরেই সুবহে সাদেক শুরু হয়ে গেল। দুনিয়াতে কোনো শিশু আসার সময় নাপাকি দিয়া গাটা ভেজা থাকে, না হয় বাচ্চা স্বাভাবিক নর্মাল ডেলিভারি হয় না। তার ব্যতিক্রম ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্পূর্ণ শুকনো অবস্থায়, পবিত্র অবস্থায় কাবা শরীফের দিকে ফিরে সেজদারত অবস্থায় মা আমেনার গর্ভ থেকে আমাদের শিশু নবী এই দুনিয়াতে তাশরিফ আনলেন। সেজদায় পড়ে আছে বাচ্চা। প্রথম যিনি কোলে নিলেন তিনি উম্মে আইমান। বললেন, আমেনা, তোর কপাল খুলে গেছে। আজ স্বামী হারা আমেনার কপাল খুলছে। দেখ দেখ তোর কত সুন্দর বাচ্চা। এমন সুন্দর শিশু গোটা আরব দেশে কেউ কখনো দেখে নাই। মা আমেনা বাচ্চাটার দিকে তাকাইলেন, মুহূর্তে একটু মুচকি হেসে উঠলেন। সমস্ত কষ্ট শেষে একটা মা যখন সন্তানের চেহারার দিকে তাকায়, জন্মের পরে বাচ্চাটাকে প্রথম দেখে, মা পিছনের সমস্ত কষ্ট ভুলে যায়। কিন্তু এই শিশু তো আরো ব্যতিক্রম, গোটা আরব দেশের সবচাইতে সুন্দর বাচ্চা। মা আমেনা খুশিতে হেসে উঠলেন প্রথমে, কিন্তু পর মুহূর্তেই চেহারাটা একটু কালো হয়ে গেল এবং চোখ থেকে আবার পানি ঝরতে শুরু করলো। শিফাই জিজ্ঞেস করলেন প্রথমে, আমেনা এখন কান্দো কেন? দেখো না তোমার কত সুন্দর ছেলে বাচ্চা হয়েছে। আমেনা জবাব দিয়েছিলেন, শিফা, বিধবার চোখের পানি কখন শুকায়? কোন আনন্দেও বিধবার চোখের পানি থামে না। হ্যাঁ হ্যাঁ, বাস্তবেও আমরা দেখি বিধবার চোখের পানি শুকায় না। ঈদের দিন খুশির দিন, সব মানুষের খুশি। বাচ্চাদেরকে সাজায় গোছায় মা ঈদগাহে পাঠাচ্ছেন। দুই ভাই হাত ধরাধরি করে ঈদগাহের দিকে যায়।
মা আঁচল দিয়ে চোখ মোছেন, হায় হায়, দুইটা ভাই হাত ধরাধরি করে ঈদগাহে যায়, অথচ গত বছর এই সময়টাতে দুই ভাইয়ের হাত ধরেছিল তার বাবা, দুই দিকে দুই ছেলে, মাঝখানে তার বাপ, বাপের হাত ধরে ধরে ছেলেরা ঈদগাহে যাচ্ছিল। আজ দুই ভাই হাত ধরাধরি করে যায়, মাঝখানের যে মানুষটা, আমার সেই মানুষটা আর কোনোদিন ফিরে আসবে না। বাচ্চারা ঈদের মাঠে যায়, আঁচল দিয়ে চোখ মোছেন মা, স্বামী হারা এক বিধবা, আমার স্বামী এই বাচ্চাদের হাত ধরে আর কোনোদিন হাঁটবে না। ঈদের নামাজ শেষ, নামাজ যখন শেষ হয়ে গেছে, ঈদের নামাজ শেষে দুই ভাই ফিরে এসেছে। বাচ্চা দুইটাকে মা দেখলেন, তারপরে ঘরের জানলা দিয়া তাকায় দেখেন কতগুলি মানুষ একটা গরুকে শোয়াইয়া জবাই করে। জবাই শেষে যে লোকটা হাতে ছুরি নিয়ে বের হয়ে আসে, এইটা দেখে বিধবার চোখ ফেটে আবার পানি বের হয়। হায় হায়, গত বছর কুরবানির পশুটা জবাই করে ছুরি হাতে যেই মানুষটা ছিলেন, তিনি ছিলেন আমার বাচ্চাদের বাপ, আর কোনোদিন তিনি কুরবানির পশু জবাই করবেন না। বিধবা আবারও কান্দে, চোখ মুছে। কিছুক্ষণ পরে রান্না বান্না হয়ে গেল, দুই ভাই খাইতে বসছে দস্তরখানে, রুটি গোশত। বাচ্চারা তো বাবা হারানোর ব্যথা বেশি দিন মনে রাখতে পারে নাই, কয়দিনই ভুলে যায়। কিন্তু মা যখন দেখেন দুই ভাই রুটি দিয়ে গোশত ছিঁড়ে ছিঁড়ে খায়, মার চোখে আবার পানি। গত বছর দস্তরখানের মাঝখানে বসা ছিলেন বাবা, রুটির মধ্যে গোশত দিয়ে বাচ্চাদের মুখে তুলে খাওয়াইয়া দিতেছিলেন। আমার স্বামী আর কোনোদিন ফিরে আসবে না, এই বাচ্চারা কোনোদিন আর বাপের হাতের লোকমা পাবে না। বিধবার চোখ ফেটে আবার পানি। বিধবার চোখের পানি কখন শুকায়? আমার কথা না, মা আমেনা বলছেন, বিধবার চোখের পানি কখন শুকায়? শিফা, উম্মে আইমান, তোমরা যে আমাকে জিজ্ঞেস করো আমি কেন কান্দি, কান্দি একটি ওয়াদার কথা স্মরণ পড়ে গেছে। আমার স্বামী আব্দুল্লাহ মৃত্যুর 1-2 দিন আগে, আজ থেকে 6 মাস আগে আমাকে বলেছিলেন, আমেনা, তোমার যখন শিশু হবে, সন্তান হবে, সর্বপ্রথম আমি সেই বাচ্চাটিকে কোলে নিব বাপ হিসেবে। কিন্তু সেই ওয়াদা পূরণ করার জন্য তিনি আর দুনিয়াতে নাই। বারবার ওই মানুষটার কথাই মনে পড়ে। এমন একটা সুন্দর শিশু, আল্লাহ তাআলা আমাকে দিলেন, কিন্তু সেই শিশুটারে বাপ দিলেন না, এতিম কইরা পয়দা করলেন। তাই তো আমার এতিম বাচ্চাটার চেহারার দিকে তাকায়া কান্দি। মাত্র 21 বৎসর বয়সে আমেনা বিধবা হয়ে গেছেন। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেন, এই যে দৃশ্যটা, দাদা আব্দুল মুত্তালিব তখনও নাতি হওয়ার খবর পায় নাই, কাবা ঘরের গিলাফ ধরে কান্দেন। মা আমেনা শিশু নবীর জন্মের আগেও কান্দেন, জন্মের পর মুহূর্তেও কান্দেন। মা আমেনার কান্না দেখে এতিম শিশু নবী মুহাম্মদকে কোলে লইয়া শিফা বিনতে আমরও কান্দেন। জন্মের আগেও কান্না, পরেও কান্না। এই জন্য যে বাচ্চাটা এতিম হয়ে এসেছে, এই দৃশ্যটাকে আল্লাহ তাআলা আরো 40 বৎসর 6 মাস 10 দিন পরে এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমা। হে নবী, আপনি এমন এতিম ছিলেন, জন্মের আগেও মা কান্দে, জন্মের পরেও মা কান্দে। কিন্তু শিশু ব্যতিক্রম। যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 7 দিন, বলেন তো ভাইয়েরা কয়দিন?
7 দিন।
বাচ্চাদের নাম রাখতে হয় কয়দিনের মাথায়? জন্মের পরে ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া সুন্নাত। 2 নম্বর কাজই হচ্ছে সপ্তম দিবসে বাচ্চার একটি ইসলামী নাম রাখা। 3 নম্বর কাজ হচ্ছে বাবা যদি ধনী হন, সপ্তম দিবসে ছেলে সন্তান হলে 2টি ছাগল, মেয়ে সন্তান হলে একটি ছাগল দিয়ে আকিকা করা। নাম্বার 4, বাবা যদি ধনী হন, সপ্তম দিবসে বাচ্চার মাথার চুল মুন্ডিয়ে ওজন সমপরিমাণ স্বর্ণ বা রূপা গরিবের মাঝে সাদকা করে দেয়া। নাম্বার 5, তাহনিক করা। কোনো বুজুর্গ ব্যক্তির মুখের লালা খেজুর অথবা কোনো মিষ্টি জাতীয় জিনিসের মাধ্যমে, যেমন মধু ইত্যাদি, এগুলির মাধ্যমে কোনো বুজুর্গ ব্যক্তির মুখের লালা বাচ্চার মুখে পৌঁছানো। সাহাবায়ে কেরাম শিশু বাচ্চা জন্ম নিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, বাচ্চাটিকে নবীজি খুলে নিতেন, মুখ থেকে লালা বের করে অথবা কোনো খেজুর চাবাইয়া বাচ্চার মুখে দিতেন। এটাকে তাহনিক বলা হয়। গুরুত্বপূর্ণ একটি সুন্নত, ধনী গরিব সকলের জন্য একটি সুন্নতের উপরে আমল করা বহুত বড় সওয়াবের কাম। এই সুন্নতটাকে অবশ্যই ছাড়া উচিত না।
নাম্বার 6, বাচ্চাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া বাবার জন্য দায়িত্ব। নাম্বার 7, বিবাহের উপযুক্ত হলে উপযুক্ত পাত্র দেখে বিবাহ দেওয়া অথবা বিবাহ করানো, এটা বাবার জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমাদের শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনও নাম রাখা হয়নি, বয়স 7 দিন, বাপ তো নাই, নাম রাখবে কে? মা আমেনা আমাদের শিশু নবীকে কুলে নিয়ে কাবা শরীফের সামনে দাঁড়াইলেন। কাবা শরীফের দিকে ফিরে তিনি দোয়া করেন, ওগো আল্লাহ, এই কাবা ঘরটা যিনি বানাইয়াছিলেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, নির্মাণ কাজে যিনি সহযোগিতা করেছিলেন ওনারই ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমার এই কুলের সন্তান, এই দুইজনের এই বংশধর, এই কাবা ঘরের মাওলার কাছে কি দোয়া করব? বাচ্চাটা আমার এতিম হয়ে দুনিয়াতে আসছে, 6 মাস গত হয়ে যায়, আমার স্বামী দুনিয়াতে নাই, আমার এই বাচ্চাটাকে কাবার ছায়ায় দিলাম, কাবার আশ্রয়ে দিলাম। সাথে সাথে আসমানের দিক থেকে গায়েবী আওয়াজ, হাযা তিফলু ইসমুহু মুহাম্মদ, এই শিশুটার নাম হলো মুহাম্মদ। উপরের দিক থেকে গায়েবী আওয়াজ, কে দিল আওয়াজ? কাউকে দেখা যায় না, এমন সুন্দর আওয়াজটা কে দেয়? উপরের দিকে তাকায় থাকেন, মনে হয় মেঘের উপর থেকে যেন আড়াল আওয়াজটা আসে, কিন্তু আওয়াজটা কে দিল? মা আমেনা একটু ভয় ভয়, একটু আনন্দ, বাচ্চাটার চেহারার দিকে মায়া ভরে তাকান। সাথে সাথে আবার উপরের দিকে আওয়াজ, ইসমুহু মুহাম্মদ, এই শিশুটার নাম রাখা হলো মুহাম্মদ। মা আমেনা আবার উপরের দিকে তাকান, কে আওয়াজ দেয়? কাউকে দেখা যায় না। বড় মায়া ভরা দৃষ্টিতে আবার যখন মাথা নত করে বাচ্চার চেহারার দিকে তাকান, খুশিতে চোখে পানি এসে গেছে, কে আওয়াজ দেয়? কিন্তু আওয়াজটা কিছুই তো বুঝি না, এত বড় আওয়াজ। তৃতীয়বার আওয়াজ দেওয়া হলো, ইসমুহু মুহাম্মদ, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। এই শিশুটার নাম হলো মুহাম্মদ। এই শিশুটাকে ঘুরিয়ে আনা হোক পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবীর সমস্ত মানুষকে যেই পরিমাণ এলেম দেওয়া হবে, এই একটি বাচ্চাকে তার চাইতে বেশি পরিমাণ এলেম দিয়ে দেওয়া হোক।
মা আমেনা উপরের দিকে তাকান, বাচ্চার দিকে তাকান, কে দিল আওয়াজ? ভয় ভয় গেলেন ওয়ারাকা ইবনে নওফালের কাছে। তানাসসারা ফিল জাহিলিয়াতি, তিনি জাহেলিয়াতের জামানায় খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, যিনি তওরাত কিতাবকে আরবিতে তর্জমা করতেন, সেই ওয়ারাকার কাছে যাই বললেন, আমার এই বাচ্চাটা, তার তো জানেন বাপ মরে গেছে, জন্মের আগেই বাপ নাই, বাচ্চাটাকে কাবা ঘরের সামনে নিয়ে আজকে মোনাজাত করতেছিলাম, আকাশের দিক থেকে এরকম একটা আওয়াজ শুনেছি, এই সম্পর্কে আপনি কি বলেন? ওয়ারাকা ইবনে নওফাল সাথে সাথে বলতেছেন, আমেনা, তোর যেদিন স্বামী মরার সংবাদ পেলাম, মনে করেছিলাম আহারে, 21 বছরের একটা অল্প বয়স্কা মেয়ে স্বামী হারা হয়ে গেছে, তোর কপালটা পোড়া। এখন দেখি তোর কপাল পোড়া না, তোর কপালটা বিশ্বজোড়া। এই বাচ্চাটার নাম আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদ রাখা হয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীতে মুহাম্মদ নামে ইতিপূর্বে কোনো নাম রাখা হয় নাই। কত সুন্দর শব্দ, প্রশংসিত। এত সুন্দর শব্দ হওয়া সত্ত্বেও কারো নাম রাখা হয়নি। এইটা কি করছি না?